মানুষকে বানাইয়া মৌলায় জাতের দিল পরিচয়, কুরআন কুজ মানুষ বজ, মানুষ তো সামান্য নয়। আবা তো শাক বাদ নূর দিয়া বাবা আদমকে বানাইয়া ফেরেশতায় সদিদা কইরা আদমের চরণ লয়, কুরআন খুঁজো মানুষ বজ, মানুষ তো সামান্য নয়। কুরআন খুঁজো মানুষ বজ, মানুষ তো সামান্য নয়। মকরম আবেদ ফেরেশতার সর্দার ছিল, খোদার আইন মান্য করলো, লান্নতের হার গলে লইয়া বেহেস্তনে বাইর হয়। কুরআন কুজো মানুষ বজ, মানুষ তো সামান্য নয়। অহংকারে ঝাড়ু মারো, মানুষ ভালোবাসতে শিখো। অহংকারে ঝাড়ু মারো, মানুষ ভালোবাসতে শিখো। পাগল কবি কয় মুর্শিদ দর, মুমিন যদি হইতে হয়, কুরআন কুজো মানুষ বজ, মানুষ তো সামান্য নয়।